এই যে এখান থেকে শুরু হয়েছে, এটা একদম লাস্ট পেজ পর্যন্ত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট চলাকালীন সময় চাঁদপুর সদর উপজেলার দক্ষিণ গুণরাজদি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে গোলযোগ, ব্যালট ছিনতাইয়ের চেষ্টা ও সিলমোহরকৃত ২০৩টি ব্যালট পেপার উদ্ধারের ঘটনায় অজ্ঞাতনামা ৪০ থেকে ৫০ জনের বিরুদ্ধে আদালতের নির্দেশে চাঁদপুর সদর মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
শনিবার ১৪ ফেব্রুয়ারি রাতে এসব তথ্য নিশ্চিত করেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফয়েজ আহমেদ। মামলার বিবরণ থেকে জানা গেছে, বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি বিকাল ৪টের দিকে নির্বাচনী আসন ২৬২ চাঁদপুর ৩-এর আওতাধীন দক্ষিণ গুণরাজদি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটগ্রহণ চলাকালীন গোলযোগের সৃষ্টি হয়। ঘটনাস্থলে গিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখতে পান, কেন্দ্রে দায়িত্বরত আনসার ও পুলিশ সদস্যরা কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তিকে ধাওয়া করছেন এবং কেন্দ্রে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে প্রায় ৪০-৫০ জন ব্যক্তি দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে কেন্দ্রের ভেতর ও বাইরে তল্লাশি চালিয়ে জানা যায়, দুর্বৃত্তরা জোরপূর্বক ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং কেন্দ্রের সামনে রাস্তায় ২১টি ব্যালট পেপার ফেলে রেখে যায়। এছাড়া কেন্দ্রের ভেতর ও বাইরে থেকে সর্বমোট ২০৩টি সিলমোহরকৃত ব্যালট পেপার উদ্ধার করা হয়, যা কেন্দ্র থেকে সরিয়ে নেওয়া বা বিনষ্ট করার উদ্দেশ্যে অপসারণের চেষ্টা করা হয়েছিল বলে প্রমাণিত হয়। ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে সাক্ষীদের উপস্থিতিতে উদ্ধারকৃত ব্যালট পেপার জব্দ তালিকামূলে জব্দ করা হয় এবং সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হয়।
উনি বলতেছে যে আমি ভিতরে যাবো। আমি কেন? অনুমতি নেওয়া আছে। পরে ওনার পিছিয়ে পিছিয়ে আমি গেছি, যাওয়ার পর ওনার দেখছি স্যারের সাথে প্রথম সালাম দিয়ে কথা বলছে। এই সময় আমরা এদিকে এসে পড়ছি, টোকেন চেক করতেছি। টোকেন চেক করার পর ওনারা পিটা শুরু করছে।
ওনারা কি স্যারের রুমে ঢুকে পিটা শুরু করছে?
স্যারের বার করে, স্যারের রুমতে বার করে আয় না, না এখানে মারা
মানে স্যারের রুমের থেকে ওরা বাইর করছে, হ্যাঁ, বাইর করে ওরা ভিতরে পিটা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে?
তারপরে তো এই যে গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, সবাই আপনি তো দেখলেন।
এ ঘটনায় গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর ধারা ৭৪-এর ৬, ৮১-এর ১ AB ও ৭৮-এর ১ AC অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধের অভিযোগে সংক্ষিপ্ত বিচার আদালতের নির্দেশে শুক্রবার ১৩ ফেব্রুয়ারি বেঞ্চ সহকারী মোহাম্মদ ইয়ামিন হোসেন চাঁদপুর সদর মডেল থানায় এজাহার দায়ের করেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নাজির ফখরুদ্দিন স্বপন বলেন, এজাহারের ভিত্তিতে সদর মডেল থানায় অজ্ঞাতনামা ৪০-৫০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং মামলাটির তদন্ত চলছে। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফয়েজ আহমেদ বলেন, ঘটনার পর আমি নিজেও ওই কেন্দ্রে গিয়েছি। মামলাটি তদন্ত করার জন্য থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ ফেরদৌসকে দায়িত্ব দেয়া হয়েছে।
যে কেন্দ্র, সেখানে একটু আগে কিছু ব্যালট আমরা দেখছি উদ্ধার করতে পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী এসে, সেগুলোতে অলরেডি।